হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজ তোমাদের সামনে আর একটা ঠাকুরের গান নিয়ে এসেছি। যারে দেখলে হয় রে প্রাণ শীতল, বদন ভরে একবার হরি হরি বল। যারে দেখলে হয় রে প্রাণ শীতল, বদন ভরে একবার হরি হরি বল। ওরে আমার সঙ্গে দেওয়ার আর কিছু নাই রে, ওরে আমার সঙ্গে দেওয়ার আর কিছু নাই রে, কেবল হরির নাম সব পথের সম্বল, বদন ভরে একবার হরি হরি বল। যারে দেখলে হয় রে প্রাণ শীতল, বদন ভরে একবার হরি হরি বল। একে আমার জীর্ণ তরণী, ভয়ে কাঁপছে পরাণী, ওরে আমি সাঁতার না জানি, আমার হাল ছাড়া নাও ডুবে গেল রে, ওরে আমার হাল ছাড়া নাও ডুবে গেল রে। দয়াল শীঘ্র এসে তুমি ধরো হাল, বদন ভরে একবার হরি হরি বল। যারে দেখলে হয় রে প্রাণ শীতল, বদন ভরে একবার হরি হরি বল। আছেন যত কৃষ্ণ ভক্তগণ, তারা সদা সর্বক্ষণ তারা হয়ে সচেতন। আছেন যত কৃষ্ণ ভক্তগণ, তারা সদা সর্বক্ষণ তারা হয়ে সচেতন। ওরে আমার কর্মে দিও কৃষ্ণ নাম রে, আমার কর্মে দিও কৃষ্ণ নাম রে। তোমরা মুখে দিও আমার গঙ্গা জল, বদন ভরে একবার হরি হরি বল। যারে দেখলে হয় রে প্রাণ শীতল, বদন ভরে একবার হরি হরি বল। আজ এই পর্যন্তই। গানটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। নমস্কার।